বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল নিম্নচাপ, ঘূর্ণিঝড় কি তাহলে নিশ্চিত? বাংলার কপালে কতটা দুর্ভোগ অপেক্ষা করছে, কি জানাচ্ছে হাওয়া অফিস, জানুন নতুন আপডেট। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে প্রথম থেকেই তৈরি ছিল ধোঁয়াশা, সেই রহস্য এখনও অব্যাহত। বঙ্গোপসাগরে আদেও নিম্নচাপ তৈরি হবে কিনা তা নিয়ে ছিল একাধিক প্রশ্ন। এবার সেই সব প্রশ্নের উত্তর দিল বুধবারের আবহাওয়ার গতি প্রকৃতি। অবশেষে বহু প্রতীক্ষিত নিম্নচাপের জন্ম হলো বঙ্গোপসাগরে। তাহলে কি এবার বিশ্বের বিভিন্ন আবহাওয়া মণ্ডলের পূর্বাভাস সত্যি হতে চলেছে? চলতি সপ্তাহে কি তাহলে আছড়ে পড়বে রেমাল? কি জানাচ্ছে মৌসম ভবন, জানুন। চলতি সপ্তাহের শুরু থেকে তীব্র গরম থেকে রেহাই পেয়েছে বঙ্গবাসী। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে স্বস্তি দিয়েছে বৃষ্টি। ফলে চলতি সপ্তাহে বেশ মনোরম আবহাওয়া উপভোগ করছে বঙ্গবাসী। এবছর আবার নির্ধারিত সময়ের আগেই বঙ্গে বর্ষা প্রবেশের কথা রয়েছে। ফলে নতুন করে আর গরমের জ্বালা ভোগ করতে হবে না বলেই মনে করছেন অনেকে। এর মধ্যে একটি ঘূর্ণিঝড় নিয়ে দানা বেঁধেছে রহস্য। হাওয়া অফিস সূত্রে খবর, পূর্বাভাস অনুযায়ী বুধবারই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। শুক্রবার সেই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আরও শক্তি বাড়ায় সেটি। শুরুতেই উত্তর পূর্ব অভিমুখে এগোবে নিম্নচাপ, আর সেই নিম্নচাপই ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই মুহূর্তে নিশ্চিত করে কিছুই বলতে চাইছে না মৌসম ভবন। এই নিম্নচাপের প্রভাব বাংলার ওপর কতটা পড়বে? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে শনিবার পূর্ব মেদিনীপুর সহ তিন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ওই দিন আবার ষষ্ঠ দফার নির্বাচন রয়েছে আট কেন্দ্রে, তার মধ্যে তমলুক, কাঁথি, মেদিনীপুর রয়েছে। ফলে ঝড় বৃষ্টি নিয়ে চিন্তায় বিপর্যয় মোকাবিলায় কি করা উচিত তা নিয়ে বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিবের সঙ্গে বৈঠকে বসতে চলেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা। সূত্রের খবর, সংশ্লিষ্ট কেন্দ্রের জেলা শাসকদের সঙ্গে বৈঠক করবেন তিনি। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, শুরুতেই উত্তর পূর্ব অভিমুখে এগোবে নিম্নচাপ। এই অভিমুখে এগোলে গন্তব্য হবে বাংলাদেশ, মায়ানমার। যদিও চূড়ান্ত গন্তব্য এখনো স্পষ্ট করে জানানো হয়নি, তবে নিম্নচাপ হলেও আপাতত ঘূর্ণিঝড়ের কোনো পূর্বাভাস দিচ্ছে না মৌসম ভবন। বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল নিম্নচাপ, ঘূর্ণিঝড় কি তাহলে নিশ্চিত? বাংলার কপালে কতটা দুর্ভোগ অপেক্ষা করছে, কি জানাচ্ছে হাওয়া অফিস, জানুন নতুন আপডেট। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে প্রথম থেকেই তৈরি ছিল ধোঁয়াশা, সেই রহস্য এখনও অব্যাহত। বঙ্গোপসাগরে আদেও নিম্নচাপ তৈরি হবে কিনা তা নিয়ে ছিল একাধিক প্রশ্ন। এবার সেই সব প্রশ্নের উত্তর দিল বুধবারের আবহাওয়ার গতি প্রকৃতি। অবশেষে বহু প্রতীক্ষিত নিম্নচাপের জন্ম হলো বঙ্গোপসাগরে। তাহলে কি এবার বিশ্বের বিভিন্ন আবহাওয়া মণ্ডলের পূর্বাভাস সত্যি হতে চলেছে? চলতি সপ্তাহে কি তাহলে আছড়ে পড়বে রেমাল? কি জানাচ্ছে মৌসম ভবন, জানুন।